হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। একটু ব্যতিক্রম কালেকশন আজকে দেখাবো। অনেকেই এই ধরনের কালেকশন অনেক পছন্দ করেন, সেই জায়গা থেকে আপনাদের জন্য আজকের এই কালেকশনগুলো কম দামের মধ্যে আপনাদেরকে দিব। কারণ এগুলো কিন্তু আপনারা জানেন যে মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি, তবে আমরা একদম অফার রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু ভেলভেটের কাজ করা, এগুলো কিন্তু হাফ সিল্ক শাড়ি থাকবে। এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা হচ্ছে কোঠা, একদম অরিজিনাল কোঠা। কোঠার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আঁচলটা জাস্ট দেখেন এবং কালারটা কতটা সুন্দর। আমরা লাইট একটু কমায় দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে একজাক্টলি রিয়াল কালারটা আমরা দেখাতে পারি। ফুল শাড়ির ভিতরে একটু দেখা দাও। ফুল শাড়িতে কিন্তু এই যে এরকম থাকবে। আমি জানি না কে কোনটা পাবেন, তবে এগুলো একটা দুইটা করে আছে, এক পিস করে আছে। যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই সেই পাবেন, যার যেইটা লাগবে। এরপরে যে শাড়িটা দেখাবো এটাও খুবই সুন্দর। দামটা আপনাদেরকে বলে দেই, কারণ ভিডিওর প্রথমে না দাম বললে অনেকে হয়তো বা ভাবেন যে ভিডিওতে দাম বলা নাই। মাত্র পাঁচশো টাকা। অর্ডারটা করতে হবে খুবই দ্রুত, কারণ এগুলো আমরা কিন্তু বেশিক্ষণ রাখতে পারি না। ভিডিও ছাড়ার পরে দেখা যায় যে দুই থেকে চার ঘন্টার মধ্যে আমাদের সবগুলো শাড়ি শেষ হয়ে যায়। স্ট্রাইপের মধ্যে থাকছে এই শাড়িটা এবং খুবই সুন্দর, পুরো আঁচলটাই কিন্তু কাজ করা থাকছে। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এখন একটা শাড়ি দেখাবো, দেখেন এই শাড়িটার সাইড দিয়ে কাতান পার করা আছে, কাতান কাজ করা আছে এবং ভিতরে দিয়ে দেখেন এগুলো কিন্তু হাফ সিল্কের মধ্যে আজকের শাড়িগুলো থাকবে। আবারও বলে দিচ্ছি, সুতি না। অনেকেই ভাবেন যে হয়তো বা একদম পিওর কটনের মধ্যে, না, পিওর কটন হলে আমরা সেটা বলে দেবো। এটা আঁচলটা ছিল এবং ফুল শাড়ি মাজাটা কিন্তু এরকম হবে। দেখেন স্টোন করা আছে মাঝে মাঝে এবং এইরকম হবে। অনেক সুন্দর। সাইডে সরে রাখো, দেখতে পারবে না। অনেক সুন্দর। এখানে যার যেটা ভালো লাগবে আপনারা একটা দুইটা তিনটা যেভাবে ইচ্ছা একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। যেহেতু আমরা অফারে শাড়িগুলো দিয়ে দেই, তাই অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হবে। যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কতটা সুন্দর দেখেন। এটা যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু থাকছে অনেক সুন্দর। ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন এবং খুবই সুন্দর। দামটা যেহেতু কম দেওয়া থাকছে, আপনারা একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ এত কম দামে আপনারা এত সুন্দর শাড়ি আসলে অন্য কোথাও পাবেন না। এই যে এইটা দেখেন, এটা আঁচলটা কিন্তু কত সুন্দর একটা আঁচলে ইয়ে করা থাকছে। এগুলো কিন্তু খুবই সুন্দর, জামদানি, টাঙ্গাইল এই টাইপের মানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি আজকে আমরা অফার রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। শাড়িগুলো খুবই ভালো হবে এবং বারো হাত প্লাস থাকবে এই শাড়িগুলো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতে সেম। এই যে এই শাড়িটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা শাড়ি। আঁচলটা জাস্ট দেখেন, কাতান পার করা আছে এবং ভিতরটা কিন্তু থাকছে খুবই সুন্দরভাবে কিন্তু এই যে কাতান ডিজাইন করা আছে দেখেন। এগুলো শাড়ি মাত্র পাঁচশো পেয়ে যাচ্ছেন, যেগুলো মার্কেট প্রাইস নিতে গেলে পঁচিশশো টাকা দিয়ে আপনাদের নিতে হবে, সর্বনিম্ন দুই হাজার টাকা। সেগুলো আমরা আজকে খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে এই শাড়িগুলো কিন্তু মার্কেটে পনেরোশো সতেরোশো টাকা, বাট আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। অর্ডার করতে হবে দ্রুত। দেখেন এই শাড়িটা কত সুন্দর, এটাও কিন্তু চেক চেক করা আছে, স্টাইপ করা আছে, যে কারোর জন্য নিতে পারেন। এগুলো সব বয়সেই আসলে সবাই পরে, তো এই স্টাইপের জন্য কিন্তু অনেক ভালো লাগছে। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এটা দেখেন, এই শাড়িটা বলেন কত টাকা হতে পারে, এইরকম একটা শাড়ি কত টাকা হতে পারে দেখেন। এটাও আজকে অফারে, দেখেন কত সুন্দর এগুলো শাড়ি কিন্তু যে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এই শাড়িটা দেখেন কতটা সুন্দর এবং এটার কালারটা দেখেন। এটা আমাদের কিন্তু গত ভিডিওতে আমরা এই শাড়িটা দিয়েছিলাম এবং সাথে সাথে স্টক আউট। এটা বেশ পিচ আমাদের ছিল, তো সবগুলো কিন্তু স্টক আউট। এখন হয়তো বা এক পিস কিংবা দুই পিস আছে, যে আগে অর্ডার করবেন। এত কাপড়টা দেখেন কত সফট, আসলে হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আমরা আজকে রিয়াল কালারগুলো দেখানোর আপনাদেরকে চেষ্টা করেছি। এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস, আমাদের number zero one seven nine eight five number দিয়ে দিচ্ছি, হাসার কোনো দরকার নাই, zero one seven nine eight five seven five two nine six. আর যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন, কারণ অফারের শাড়ি কিন্তু আমাদের থাকে না পুরো। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।